তো তোমাদের এখানে ফাঙ্কি টি শার্টের কালেকশন নেই?
একদম কটা লাগবে জাস্ট বলো।
বাহ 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 বাহ, দারুণ তো।
দেখো দেখো,
দেখি দেখি দেখাও এগুলো, ডিজাইনগুলো হেভি তো।
এরম এরম কালেকশন,
হুম
ক্রপ থেকে লং থেকে সব রকম পেয়ে যাবে। ফাঙ্কি ছাড়াও অ্যাভেলেবেল,
হুম
প্রচুর কালেকশন।
একটু ধরো দেখি এটা। হ্যাঁ একটু ধরো, হ্যাঁ ঠিক আছে। হুম
আচ্ছা, আমাদের টি শার্টসে অফার চলছে, স্টার্টিং আমাদের T shirt one nine nine.
আচ্ছা,
এবার যে তিনটে নেবে সামারাইজ করে যেটা আসবে তার থেকে ওয়ান ফিফটি আরও লেস হবে।
বাহ, এখানে আরও কালারফুল দু একটা দেখাও।
প্রচুর কালেকশনস।
হুম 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 এখানেও একটা দেখতে পাচ্ছি আমি, দেখাই।
হ্যাঁ একদম
এই একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা একটা রয়েছে। তো এখানে দেখে শেষ করা যাবে না, প্রচুর এখানে কালেকশন কিন্তু রয়েছে।
একদম
আচ্ছা, আর অন্য কিছু আমাকে একটু দেখাও।
একদম এদিকে চলে এসো।
আচ্ছা, আমি এখানে বেশ কিছু অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এগুলো কি বলে এগুলোকে?
এইগুলো টপস।
টপস,
এখন একটা মানে হিউজ ডিমান্ড মেটেরিয়াল পাওয়ার নেটের, এটা পাওয়ার নেটের টপ দেখতে পাচ্ছ, কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল।
পাওয়ার নেট। এই হলো পাওয়ার নেট। আচ্ছা,
এবার কিছু মেশ টপ দেখায়, আমি যেটা পরে আছি সেটারই টপ,
হুম
কালার অপশনস
অনেকগুলো, অনেক রকম, মানে একই ডিজাইন অনেক কালার তোমার আছে, কালার আছে,
একদম একদম কিছু এগুলো দেখে নাও, সব কটা কিন্তু ইম্পোর্টেড কালেকশনস।
সব ইম্পোর্টেড একদম।
এরকম এরকম ক্রপ টপস
বাহ দারুণ। বেশ একটু নতুন ধরনের ডিজাইন দেখাও বেশ কিছু।
একদম। এটা দেখো, এটা কিন্তু কোনো পেস্টিং নয়, দেখে নাও,
বাহ, এটা তো বেশ ডিজাইনটা খুব, আচ্ছা পেস্টিং নয়, সবাই দেখতে পাচ্ছ।
একদমই পেস্টিং নয়, একদমই গাম দিয়ে যে পেস্ট করা থাকে সেই কিন্তু মেটেরিয়াল নয় এটা।
হুম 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 আচ্ছা, এই হোয়াইট একটা দেখতে পাচ্ছি, এটা একটু দেখাও।
টপ পেয়ে যাবে। হ্যাঁ দেখতে পারো,
বাহ, এটা খুব সুন্দর।
এরকম দেখো
হুম
সব কটা ক্রপে যাচ্ছে। এই ক্রপ টপগুলো প্রচুর হিউজ ডিমান্ড এখন, পাওয়ার নেটের এগুলো প্রচুর কালার অপশনে পেয়ে যাবে।
বাহ, পাওয়ার নেট। আচ্ছা হুম দেখো এগুলো কি দেখতে পাচ্ছি, একটু ইউনিক মনে হচ্ছে।
একদম সব কিছু এখানে ইউনিক।
কি আছে এগুলো? এটা কি?
এটা একটা ক্রপ টপ এবং three D Work.
Crop top. আচ্ছা, থ্রি ডি ওয়ার্কের ক্রপ টপ,
এটা দেখো ওয়ান শোল্ডার একদম ক্রপ টপ যাচ্ছে।
এগুলো আমি দেখেছি, এটাও বেশ সুন্দর।
এগুলো তো দেখালামই, তার কালার অপশনস আছে।
আচ্ছা, আর ওখানে পিছনে অনেক নতুন অনেক কিছু দেখছিলাম, ওগুলো একটু দেখাও, ওগুলো কি আছে?
এটা একটা পারো একটা কোরিয়ান টপ,
কোরিয়ান টপ। আচ্ছা, আর একটা কোরিয়ান টপ দেখলাম একটাতে, এখানে দেখছিলাম।
এই যে
বাহ, এখানে এটা তো একই রকম হয়েছে কিন্তু ডিজাইনটা আলাদা।
এটা হচ্ছে ফ্লাওয়ার টপ,
এইটা কিন্তু খুব ইউনিক, বাহ।
কালার অপশন পেয়ে যাবে।
তো তোমাদের এখানে তো সবাই আমি অনেক রকম কালেকশন দেখলাম, আর এখানে দেখতে পাচ্ছি এখানে বোধহয় মিক্স আছে না সব কিছু?
হ্যাঁ, এটা আমরা থার্টি পার্সেন্ট অফে দিচ্ছি, সব মিক্স আছে, কোয়ার্ড সেট থেকে শুরু করে টপস থেকে শুরু করে সব মানে ইম্পোর্টেড কালেকশন একদম মিক্স আছে।
আচ্ছা, সব রকম সব কিছু মিক্স আছে। তো তোমাদের এই ব্র্যান্ডের নামটা একটু বলে দাও, আর তোমাদের এখানে লোকেশনটা একটু বলে দাও।
আমার শপের নাম আছে VOGUESTA, এটা লোকেটেড হচ্ছে মধ্যমগ্রাম ফ্লাইওভার।
আচ্ছা
ফ্লাইওভার থেকে একদম নেমে সোদপুর যেতে গিয়ে একদম শেষের মুখে বাঁদিকে তাকালে রোডের ওপর VOGUESTA।
আচ্ছা, আর কারো যদি কোনো রকম রিকোয়ারমেন্ট থাকে, কিছু জানার থাকে তাহলে?
হ্যাঁ, নিচে দেওয়া নাম্বারে আমি always twenty four into seven contact করতে পারো, আমি গাইড করে দেবো।
ওকে, কথা বলে ভালো লাগলো, thank you.
Thank you.